ও মুসলমান সমাজ, ও যুবক সমাজ, জেগে যাও, শুয়ে থেকো না, ঘুমন্ত হৃদয়টাকে জাগিয়ে তোলো। তোমার দিকে গোটা জাতি তাকিয়ে আছেন, তোমার দিকে গোটা জাতি তাকিয়ে আছেন, তোমার দিকে গোটা দুনিয়া তাকিয়ে আছেন। তোমার মতন একজন আনসারদার হও, একজন সাহাবায়ে কেরামের মতন শরীরের মধ্যে শক্তি নিয়ে দাঁড়াও। কসম খোদার, আল্লাহর পক্ষ থেকে মদদ আসবেন, আল্লাহর পক্ষ থেকে নসর আসবেন, আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে পরাজয় করবেন না, ইসলামকে বিদায় করে তারপর ঘরে যাওয়ার তৌফিক দান করবে। মুসলমান সমাজ, ও যুবক, আর কতদিন, আর কতদিন ঘরে বসে থাকবা? আর কতদিন? তোমার দিকে গোটা দুনিয়া তাকিয়ে আছে। জেগে যাও, জেগে যাও দিনের জন্য, ইসলামের জন্য জেগে যাও। ইসলাম তোমার উপরে তাকিয়ে আছেন। সেই রসুলের জমানায় উহুদের যুদ্ধে মাত্র তিনশত তেরো জন সাহাবার বদৌলতে তিনশত তেরো জন সাহাবার জীর্ণ শীর্ণ কিছু মানুষের জীর্ণ শীর্ণ সাহাবার মাধ্যমে লক্ষ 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 কাফের মুশরিক বেঈমান থেকে ইসলামকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবায়ে কেরামদের মাধ্যমে ইসলামকে বিজয় করেছেন, ইসলামকে বিজয় করেছেন। আজকে যদি খলিশা কণ্ঠ থেকে ডাক ডাক আসে, ইনশাআল্লাহ আমরা সাড়া দেব। আমাদের রুহানি পিতা, আমাদের রুহানি পিতা হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু হাফিজাহুল্লাহ যদি ডাক দেয়, যদি ডান দিক থেকে ডাক দেয় তো ডান দিক থেকে সাড়া দেব, যদি বাম দিক থেকে ডাক দেয় তো বাম দিক থেকে সাড়া দেব, যদি পিছন দিক থেকে ডাক দেয় তো পিছন দিক থেকে সাড়া দেব। ইনশাআল্লাহ ইসলামকে আমরা বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ইসলামকে বিজয় করব। ইসলাম নিয়ে আসছেন আমাদের বাংলার জমিনে, আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছাতে, আমাদের পর্যন্ত ইসলাম এসেছেন সাহাবায়ে কেরাম থেকে। রসুলের জামানায় রসুল বলে দিয়েছেন বিদায় হজের সময় যে সাহাবায়ে কেরামরা আমার দিন নিয়ে তোমরা প্রচার প্রসার করতে লেগে যাও। তো তেরো জনের একজন জীর্ণ শীর্ণ একটা জামাত ভারতের প্রান্তরে এসেছেন। ভারতের প্রান্তরে আসার পর ইসলামকে বিজয় করেছেন, লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন। পরে দেখা যাচ্ছে আস্তে আস্তে কেমন যেন ইসলাম চলে যাচ্ছেন। তো নানুতবী রহিমাহুল্লাহ তাআলা দেখতেছেন ইসলামকে টিকিয়ে রাখবে ইনশাআল্লাহ। তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তারা ভারতের দেওবন্দ প্রতিষ্ঠানকে উড্ডীন করেন, ভারতের দেওবন্দ থেকে হেদায়েতের বাণী নিয়ে এসেছেন আমাদের বাংলার জমিনে হযরত মাওলানা মুফতি হামিদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম। তিনি তার হাটহাজারী মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা থেকে হেদায়েতের বাণী নিয়ে এসেছেন হযরত মাওলানা সাউদি সাইফুল ইসলাম রহিমাহুল্লাহ তাআলা, তার থেকে দ্বীনের হেদায়েতের বাণী নিয়ে এসেছেন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব হাফিজাহুল্লাহ যশোর, তার থেকে হেদায়েতের বাণী হেদায়েতের বাণী নিয়ে এসেছেন খলিশার যুগে খলিশার প্রান্তরে খলিশা কুণ্ডের প্রান্তরে হেদায়েতের বাণী নিয়ে এসেছেন হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। আমরা হেদায়েতের মধ্যে আছি, আমরা দিন পেয়েছি, দিনকে অবমাননা করবে না। আমরা এমন একটা দিনের মধ্যে আছি যেই দিনকে আমরা শিখে আমাদের ওস্তাদদেরকে আমরা সম্মান করতে শিখি। আমরা এমন কোন দিন শিখি না যে দিন আমাদেরকে বেয়াদবি করা শিক্ষা দেয়। আমরা এমন কোন এলেম শিখি না যে এলেম ওস্তাদদের সাথে বেয়াদবি করা শিক্ষা দেয়। আমরা এমন কোন বিদ্যা শিখি না যে বিদ্যার মাধ্যমে মুরব্বীদের সাথে বেয়াদবি হয়। আমরা এমন কোন শাস্ত্র পড়ালেখা করি না যে শাস্ত্রের মাধ্যমে মা বাবা আমাদেরকে মা বাবাদের সাথে আমরা বেয়াদবি করি, এমন কোন এলেম শিখি না। আরে এমন এলেম শিখি যে এলেম আল্লাহ বলা পথকে, রাসূল বলা পথকে, সুন্নাত বলা পথকে কিভাবে আমরা দ্বীনের পথে আনতে পারি, রাসূলের সুন্নাতের পথে আনতে পারি, দ্বীনের কাজে আনতে পারি। আমরা এমনই আমরা এমনই বিদ্যা শিখি, এমনই এলেম শিখি। আজকে আমরা সমাজের মধ্যে অবমাননা শুরু হয়ে গেছে। মুসলমান সমাজ সাবধান হয়ে যাও, সমাজ থেকে বৈষম্য থেকে দূর করে দাও। এমন কোন কাজ করো না যেই কাজ মানুষ সমর্থন করে না, সমাজ সমর্থন করে না, ওলামায়ে কেরাম সমর্থন করে না। ওই দিন থেকে মুখ ফিরে নিও না। ইনশাআল্লাহ এই বাংলার জমিন থেকে এই বাংলার জমিন থেকে একটা জাত বের হবে, একটা যুবকের দল বের হবে, যে দল গাজওয়াতুল হিন্দের মধ্যে গাজওয়াতুল হিন্দে ইনশাআল্লাহ সংযোগ করবে। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।